Bhoot F M, the night comes alive with Grameenphone.
তো আমি দেখতে পাচ্ছি যিনি লিখেছেন তিনি তার মতো করে আমি পড়ছি। হ্যালো রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমার নাম মোহাম্মদ হাসান, জন্ম কুমিল্লায়, থানার নামটা বলতে চাই না, মাফ করবেন। বর্তমানে আমি সৌদি আরব আছি, এখানে একটা কোম্পানিতে আমি চাকরি করি। অযথা সময় নষ্ট না করে আমি ঘটনায় চলে যাই। দু হাজার ছয় সালের মাঝামাঝি একটা সময় ক্লাস থ্রির একজন ছাত্র তখন। আব্বু তখন বিদেশে, মায়ের সাথে ঘুমাতে পছন্দ করতাম। শুধু আমি না, আমার বড় বোনও মায়ের সাথে ঘুমাতে পছন্দ করত। তেমনি একদিন আমি, আম্মু, আপু ঘুমাচ্ছিলাম। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। কিছু একটা আমাদের সামনে, আমাদের বালিশের সামনে দাঁড়িয়ে আছে। আপু আম্মাকে ধাক্কা দিলাম ওঠার জন্য, কিন্তু তারা উঠছেন না। দেখে আমিও চোর চোর বলে চিৎকার দিলাম। তারাও আমার সাথে চোর চোর বলে চিৎকার দিল। চিৎকার শুনে পাড়া প্রতিবেশী, জ্যাঠা, চাচা সবাই আসলো, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরেও চোরের কোনো অস্তিত্ব পাওয়া গেল না। সবাই আমাকে দোষারোপ করে যে যার ঘরে চলে যায়। এদিকে আমার ফ্যামিলির সাথে একটা সমস্যা চলছিল, বলতে ভুলে গিয়েছিলাম। দুই তিন মাস আগে আমার আপুর বিয়ে হয়, কিন্তু আপু এই বিয়েতে রাজি ছিলেন না, কারণ হয়তোবা বয়স কম ছিল, ক্লাস নাইনে পড়তো। কিন্তু ফ্যামিলি থেকে এক প্রকার জোর করে এই বিয়েটা দেয়া হয়। আপু মেনেও নেয়, সবকিছু ভালো চলছিল, কিন্তু ওই ঘটনার পর থেকে যেন সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। আপু আর শরীর বা শ্বশুর বাড়ি যাবেই না, জোর জবরদস্তি করতে চাইলে বলে আমি সুইসাইড করব। পরে ছেলের পক্ষ থেকে বলা হয় কিছুদিন চুপচাপ আপুকে বুঝাতে রেখে দিতে। এরপর কিছুদিন পর আব্বু আসলো বিদেশ থেকে। আব্বু অনেক বুঝালো, কিন্তু কোনো লাভ হলো না। এর কিছুদিন পর আমার জ্যাঠা একজন মৌলবীকে নিয়ে আসলেন, যিনি কিনা নিজের ওপর জিন আনতেন এবং জিনের সাথে যা সম্পর্ক ছিল তার, এবং জিনের মাধ্যমে তিনি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতেন। কেউ জ্যাঠার কথায় অমত করল না, যেহেতু দাদা দাদি মারা যাওয়ার পর উনি পরিবারের মাথা ছিলেন। দিনটা শুক্রবার। হুজুর আমাদেরকে কিছু নিয়ম বলে দিয়েছিলেন, যা হবে রাত বারোটার পর ঘরের আলো সব বন্ধ থাকবে, জিন সালাম দিলে আমরা যেন জোরে সালামের জবাব দেই। তিন গ্লাসের পানিতে কিছু একটা পড়ে রাখলেন তিনি। তিনি গ্লাসের পানিতে কিছু একটা পড়ে রাখলেন এবং বললেন জিন চলে যাবার পর এই গ্লাস থেকে যেন ওনার পামুখে পানি ছিটিয়ে দেওয়া হয়। সময় তখন ঠিক বারোটা। আমরা অনেক আগে থেকেই খাবার দাবার সেরে বারোটার বাজার অপেক্ষা করছিলাম। হুজুর এক রুমে আর আমরা সবাই, আম্মি, আম্মু, আব্বু, জ্যাঠা, ছোট চাচা আর আপু। আপুকে জ্যাঠার পাশেই বসতে বলেছিলেন হুজুর, আর জিনের সাথে সব সমস্যার কথা বলতে বলেছিলেন জ্যাঠাকে। হঠাৎ হুজুর বললেন ঘরের সব লাইট বন্ধ করতে এবং আমরা আমাদের প্রস্তুত হতে। যেমন কথা তেমন কাজ। বন্ধ করার সাথে সাথেই হুজুর কোরআন শরীফের একটা আয়াত পড়তে শুরু করলেন। আয়াতটা হয়তো বা ত্রিশ সেকেন্ডের আয়াত ছিল। আয়াতটা তিনবার পড়ার সাথে সাথে মনে হলো ঘরের মধ্যে যেন তুফান হচ্ছে। টিনের ঘর ছিল আমাদের, টিনগুলো যেন উড়িয়ে নিয়ে যাবে। তার কয়েক সেকেন্ড পরে একজন সালাম দিল, আসসালামু আলাইকুম। এত গম্ভীর আর এত মোটা কণ্ঠস্বর কোন সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এভাবে কথা বলা। যাই হোক, আমরা সালামের জবাব দিলাম, আমাদের সমস্যার কথা জিজ্ঞেস করলাম। যেটা আপুর দিকে আঙুল দিয়ে বললেন, আমার ভাতিজি কয়েক মাস হলো বিয়ে হয়েছে, ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে শ্বশুর বাড়ি যেতে চাচ্ছে না। একটু জোর করতে গেলেই বলে আত্মহত্যা করবে। জ্যাঠা আরো বলে কিছু বলতে যাবে তখনই জিন তাকে থামতে বলেন এবং বলেন আমাকে একটু সময় দেন। এই বলে তিনি প্রায় পাঁচ মিনিটের মতো চুপ থাকেন। পাঁচ মিনিট পর বলে ওঠেন, কিভাবে যাবে? ওর পুরনো যে যার সাথে সম্পর্ক ছিল সে তোকে তাবিজ করেছে। জ্যাঠা সাথে সাথে প্রশ্ন করেন, এই তাবিজের হাত থেকে কিভাবে মুক্তি মিলবে? তখন জিন বলেন, কিছু উদ্ধার কোনো কিছু উদ্ধার করার শক্তি নেই তার, কিন্তু শুধু তথ্য দিতে পারেন এবং নিজ থেকেই বলেন, আমি আমার ভাইকে অনুরোধ করব তিনি যেন আপনাদের সমস্যার সমাধান করে দেন। এই বলে সালাম দিয়ে তিনি চলে যান। আমরা অনেক জোরে একটা শব্দ শুনতে পাই, টিনের দেয়ালের ওপর ছিটকে পড়েছেন তিনি এবং আমরা দেরি না করে লাইট জ্বালাই। হুজুরের কথা মতো গ্লাস থেকে তার মুখে পানি ছিটিয়ে দিই এবং সাথে সাথে ওনার জ্ঞান ফেরে এবং বলেন, আপনাদের কাজের সমাধান হয়েছে কি? আমরা যখন বলি যে কিছু কাজ এখনো বাকি আছে, তখন তিনি নিজ থেকেই বলেন, আমাকে ত্রিশ মিনিট বিশ্রাম করতে দেন, তারপর আবার পুনরায় শুরু করব। ত্রিশ মিনিট পর হুজুর আলো বন্ধ করতে বললেন এবং পুনরায় একই আয়াত পড়া শুরু করলেন। তিনবার পড়ার পর আবার মনে হচ্ছিল আমাদের ঘরে তুফান হচ্ছে। কয়েক সেকেন্ড পর আবার গম্ভীর কণ্ঠস্বর, কিন্তু এইবার কণ্ঠস্বর শুনে আমরা বুঝতে পারছিলাম উনি আরেকজন। আগের মতোই সালাম দিলেন এবং নিজের থেকেই বলতে থাকলেন, ভাই আমাকে বলেছে আপনাদের সমস্যার কথা, আমাকে একটু সময় দেন। এটা বলার সাথে সাথে আমরা অনুভব করলাম কিছু একটা আমাদের সামনে দিয়ে হেঁটে গেল। আমরা কিছু দেখতে পেলাম না, শুধু হেঁটে যাওয়ার শব্দ পেলাম এবং এক একটা এটা এক রুম থেকে আর এক রুমে যাচ্ছে বোঝা যাচ্ছিল। এমন সময় দুই মিনিটের মতো সময় হঠাৎ আমি তিনি আবার সালাম দিয়ে বললেন, তাবিজ কোথায় আছে পাওয়া গেছে, এবং সেটা মেয়েটার বালিশের মধ্যে। তিনি আরো বললেন যে এই কাজটা একজন খারাপ জিনের মাধ্যমে করা হয়েছে, আর এখন থেকে আপনার মেয়ের সাথে আর কোনো সমস্যা হবে না। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। উনি চলে যাবার ঠিক আগ মুহূর্তে বলেন যে এই কাজে আপনাদের মেয়েরও হাত আছে এবং ভবিষ্যতে অনেক বড় ক্ষতি হতে পারে। এই বলে উনি সালাম দিয়ে চলে যান। আমরাও শব্দ পাই হুজুর খাট থেকে দূরে ছিটকে গিয়ে পড়েছে এবং যথারীতি আগের মতো গ্লাস থেকে হুজুরকে পানি ছিটিয়ে জ্ঞান ফেরানো হয়। আব্বু গিয়ে আপুর বালিশ বালিশ ছুরি দিয়ে কেটে ফেলেন এবং এর মধ্যে তাবিজ পান। তাবিজের ভেতর একটা কাগজ ছিল যেখানে কিছু লেখা ছিল এবং মোম দিয়ে মুখটা বন্ধ করা ছিল। চুলের কথা যখন আপুকে জিজ্ঞাসা করা হলো, প্রথমে বলতে না চাইলেও পরে আপু স্বীকার করলেন যে বিয়ের দুই দিন আগে চুলটা উনি নিজেই দিয়েছেন। যাই হোক, এরপর আর কোনো সমস্যা হয়নি। আপুর সাথে রিলেশন ছিল, সে ও বিয়ের পরে বিদেশ চলে গেছে। এভাবে কয়েক বছর কেটে গেল এবং এর মধ্যে আমার ভাগ্নিও হলো। আপুর হাজবেন্ড ছিল প্রবাসী। দুই বছর পর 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 তিন মাসের ছুটিতে দেশে আসতেন। তেমনি একবার ভাগ্নির বয়স তখন দেড় বছর, দুলাভাই ছুটিতে আসতেন। মেয়েকে অনেক ভালোবাসতেন। তখন সময়টা ছিল গরমের, যেহেতু গ্রামে গরমের সময় ইলেকট্রিসিটি একেবারে তখন থাকতো না, গরমে ঘুমাতে পারছিলেন না, তাই তিনি একটা জেনারেটর কিনে আনলেন এবং উনি জেনারেটর জেনারেটরের কাজ করতেন দেশের বাইরে। তাই কানেকশনের জন্য আলাদা ইলেকট্রিশিয়ান যায়নি। দিনটা মঙ্গলবার, আমি পড়া পড়ছি, হঠাৎ আম্মুর কান্নার আওয়াজ শুনতে পেলাম। কাছে গিয়ে শুনলাম দুলাভাই আর নেই, ইলেকট্রিক শকের কারণে এক ঘন্টা আগে মারা গেছেন। পুরো পরিবারটা ভেঙে গেল। আপু এখন ভালো আছে, ভাগ্নিটাও ভালো আছে। তাদের জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।
এবং ধন্যবাদ রেডিও ফুর্তিকে। আল্লাহ হাফেজ। যাই হোক, আমরা অবশ্যই মানে এই ঘটনার যে পার্টটা সেটা যে বাল্যবিবাহের বিপক্ষে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে তাবিজের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা পড়ার জন্য আমরা এই ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং মানুষকে কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারে যে ব্ল্যাক ম্যাজিক বা যে তাবিজ কবজ, এটাকে মানুষজনকে আত্মহত্যাতেও প্রণোদিত করতে পারে বা আত্মহত্যার ব্যাপারে ওইদিকেও নিয়ে যেতে পারে, সেই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ছিল এখানে। এবং ফাইনালি পরিবারের এই ঘটনাটা সমাপ্তি ঘটে খুবই কষ্টকর একটা সমাপ্তি, যেখানে আমরা একজন মানুষ যিনি ঘটনা পাঠিয়েছেন তার দুলাভাই, তাকে প্রাণ দিতে হয়। তো যাই হোক, আমরা এটাই ছিল ঘটনা আমাদের এখনকার মতন।
তো কেমন লাগলো ঘটনাটা আপনারা নিশ্চয়ই জানাবেন। আবার পরের মঙ্গলবার ফিরে আসবো নতুন এক রাসেল ভাইয়ের মুখে বলা এক ঘটনা নিয়ে। তো ততদিন আপনারা নিশ্চয়ই আমার সাথে থাকবেন।